রাইমাভ্যালী ভীক্ষু সংঘের প্রধান ভদন্ত রত্নপ্রিয় মহাথেরোর দাহক্রিয়ার দিনক্ষণের নির্ধারণের জন্য পঞ্চরত্ন জনকল্যাণ বৌদ্ধ বিহারে অনুষ্ঠিত হয় এক ধর্মীয় আলোচনা সভা। এই ধর্মীয় আলোচনা সভায় সিদ্ধান্ত হয় যে ভদন্ত রত্নপ্রিয় মহাথেরোর মরদেহ নিয়ে আগামী 23শে নভেম্বর গন্ডাছড়া মহকুমার বিভিন্ন এলাকায় র্যালি করা হবে এবং আগামী 24শে নভেম্বর তারিখে ত্রিরত্ন বৌদ্ধ বিহারে ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হবে। সেখানে সকল ধর্মবর্ণ নির্বিশেষে ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়ার অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। এই ধর্মীয় আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাইমাভ্যালী বুদ্ধিস্ট ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তারা সহ রাইমাভ্যালির বিভিন্ন বৌদ্ধ বিহার থেকে আগত দায়ক দায়িকাবৃন্দ।
আমাদের রাইমাভ্যালির সম্মানিত ভিক্ষু সংঘের প্রধান ভদন্ত রত্নপ্রিয় মহাথেরো গত 25 তারিখে আগরতলা জিবি হাসপাতালে কালগত হন। তো বান্তের দাহক্রিয়ায় আমরা এখনো সংরক্ষণ করে রেখেছি। বান্তের যে মরদেহ, ওটা আমাদের সিদ্ধান্ত মতে ভিক্ষু সংঘ এবং আমাদের অত্র রাইমাভ্যালী এলাকার যতগুলো বিহার পরিচালনা কমিটির সভাপতি, সেক্রেটারি যারা আছে তাদের সঙ্গে কথা বলে সবাই একসঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিলাম আগামী নভেম্বর 23 তারিখে বান্তের মরদেহ নিয়ে পুরা গন্ডাছড়ায় র্যালি করা হবে এবং নভেম্বর 24 তারিখ রোজ রবিবার বান্তের মরদেহ দাহক্রিয়া অন্ত্যেষ্টি মানে আমরা দাহক্রিয়া সম্পন্ন করব। আর অত্র ত্রিপুরা রাজ্যের বৌদ্ধ ধর্মাবলম্বী এবং অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা যদি ওই পুণ্য অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদেরকে আমন্ত্রণ থাকলো। আপনারা সবাই উপস্থিত থাকবেন ওই ধর্মীয় অনুষ্ঠানে। উপস্থিত থেকে আমাদের যে ধর্মীয় গরিমা ওইটা বৃদ্ধি করে সবার প্রতি মঙ্গল হোক, সবাই শান্তিতে থাকুক, আর আমাদের যে অনুষ্ঠানটা ওটাও আমরা সুন্দর মতো করতে পারি এই আশা রেখে কয়েকটা কথা এনে শেষ করলাম।